যে নিশা কাজ করছে কয়েকদিন হয়ে গেছে, নিশার সার্বিক অনুভূতিটা একটু যদি জানতে চাই।
হ্যাঁ, আমার অনুভূতি আসলে এর আগেও বলেছিলাম, আবারও বলি, এই অনুভূতি আমি কখনোই ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার এখনও মনে আছে, আমি যখন প্রথম অন ইয়ার হয়েছিলাম, আমি খুবই নার্ভাস ছিলাম। ইভেন আমি চিন্তাও করিনি আমি দেশের এত বড় স্বনামধন্য একটা টিভি চ্যানেলে কখনো নিউজ প্রেজেন্টার হিসেবে অন ইয়ার হব। আর এটার পেছনে হচ্ছে সবচেয়ে বড় অবদান আমি বলবো Media Minds Institute-এর। আর আমি ক্লাস করেছি, সামির ভাইয়ের ক্লাস করেছি, শান্ত ভাই আমাকে গ্রুমিং করিয়েছেন, শান্ত ভাইয়ের কারণে আর সামির ভাইয়ের কারণে, মিডিয়া মাইন্ডসের কারণে আজকে আমি চ্যানেল I on air হয়েছি। তো এই অনুভূতি আসলে যারা অন ইয়ার হয় আমার মনে হয় ওনারা ফিল করতে পারবে। তো মিডিয়া মাইন্ডস এমন একটা প্রতিষ্ঠান যেখানে news presentation, program presentation, skill development এই সব কিছুর সমন্বয়ে কোর্স করিয়ে থাকে। আমার মনে হয় যারা কোর্স করছে তারা আসলে রিয়েলাইজ করতে পারছে। তো আপনারা যদি আমার মনে হয় একটু যদি নিয়মিত ক্লাস করেন, নিজের একটু আগ্রহ বেশি থাকে, হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের মতো আমরা চাই আপনাদেরকে এই জায়গায় দেখতে।